টুর্নামেন্টের ও একসাথে তিন চারটা গুলি।
ও ও ও
ও মাই গড ভাই,
এটি দরকার, এটি দরকার।
ও
কিন্তু ভাই কারে মারে, কারে মারে?
ভাই মারতেছে কি ভাই, স্পিড কি?
হ্যাঁ, তোমরা যেটা ভাবতেছো এটাই। এই ম্যাচে আমাদের কপালে তুফানি ভয়ানক ডেঞ্জারাস এক মাল পড়ে এবং সেই মাল আমাদেরকে মারার পরেও যা যা দেখায়, এটা দেখার জন্য আমার চোখ আজকে প্রস্তুত ছিল না। আর ম্যাচ শেষে এই মালের সাথে আবার আমি ওয়ান ভার্সেস ফোর করি, মানে ওই মাল ভার্সেস আমি, বানি, এমন এনএক্স আর আলিফ। ভাই তোমরা জানো এই প্লেয়ার গুলা কেমন খেলে। এই ওয়ান ভার্সেস ফোর এর রেজাল্ট দেখলে তোমরা কান্দে ফেলবা। সো চলো পুরো ভিডিও দেখো এন্ড লাইক করতে ভুলবা না। আর ভিডিও শেষে একটা চ্যালেঞ্জ দিয়েছি, সেটাও খেয়াল করো।
তুমি তোমার গেম অফ করে দাও।
আমার গেমে তো
ভাই এটা কেডা? হ্যালো, who are you ভাই?
যে ইয়ার থেকে আসছি
ভাই তুমি তো প্রো প্লেয়ার ভাই, তুমি এত প্রো প্লেয়ার হলে তো সমস্যা ভাই, আমিও তো প্রো প্লেয়ার ভাই।
আমি এখানে পলাশ আছি।
তা নিয়ে যাও আমার এটা। এই কেডা এটা? কেডা? জিগ্নেশ ভাই নাকি? কার কি যে হয় সেই ছেলের। গাড়িটা ফাটা, গাড়িটা ফাটা, গাড়িটা ফাটা। এ এ আমার কোড়া দিছে। মাইন ওয়ালমার, ওয়ালমার একটা।
ওই অল নাই, অল নাই, অল নাই।
এরা কারা ভাই? পুরা ডিফারেন্ট স্কোয়াড কোন জায়গা থেকে আসলো? মাইন নিচে আছে, নিচে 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 খেয়াল কর।
আরে
শেষ, স্কোয়াড শেষ।
না না, নিচেদের একটা দেখলাম মনে হলো। দেখ আবার আসছে ভাই, গাড়ি আর গাড়ি নাকি?
দিছে
গাড়ি গাড়ি গাড়ি।
ফাটছে ফাটছে, গাড়ি ফাটছে, মার অন্যানির খালি ঘর ভাই। গাড়ি না গাড়ি।
তবে অমনিলে আসেন, অমনিলে আসেন কবই।
হ্যাঁ আমি অম নিব দুইটা। তো টোকেন আমার কাছে আছে, আমি নিতে পারবো। তুই বিশটা এমন কিনা ফালাই দে বানি। কোন জায়গা থেকে মারছে মারতে? আ ক্লোজে
এনিমি নামছে শর্টে। এই গাড়ি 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 গাড়ি
এটা গেছে গা।
ভাই, লং এ লং এ নিবি, লং এ নিবি।
গাড়ি।
লং থেকে মারছে বাচ্চা তো মাইন, লং থেকে মারছে।
উই কোথায় রে? কোন দিক থেকে?
আমিও মরছি।
কোন দিক থেকে?
আর
এই hacker hacker
হ্যাকার নাকি ভাই? হ্যালো, এ দাঁড়া, wait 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 wait, খেলা দেখ।
hacker! Oh my god, oh my god, sniper king!
O my boy nine star gang is on the way guys. আমরা গাইস আমরা ম্যাচে মরে গিয়েছি এবং আমরা নাইন
এরা মারছি তো একবার আমরা এই ম্যাচে।
বিটুকে কে পেয়ে গেলাম, বিটুকে বিটুকে।
আমরা নাইন স্টার গ্যাং ভাইয়ের খেলা দেখছি।
ফোর স্টার, four star, four star.
আয় হায়, নাইন স্টার গ্যাং ভাই, সে তো এখন ইমোট দেয়। গাইস চলো,
কিন্তু ওয়াল মারলাম, এত ফার্স্ট ওয়াল ফাটাইলো কেমনে কব ভাই?
না না দেখি।
আরে যে স্পিডে ওয়াল আমার সামনে।
আয় ওয় ভাই, আমরা আজকে পুরো go crazy, go crazy, go stupid.
গাইজ আমরা আজকে খেলা দেখবো বাংলাদেশের এক number sniper king, Om king, Om god, Om pro, প্রোদের pro, বাপ কা বাপ, king of the kings.
sniper emergency, sniper emergency.
Four star.
ও ও ভাই ইমোট, হ্যাঁ ঠিক কাজ।
ও ও
আও ভাই, আমার মনে হয় ভাইকে একটা সংবর্ধনা দেওয়া উচিত, তার মুখে দু চারটা নোবেল ছুড়ে মারা উচিত আমাদের।
রে ভাই এরা তো আরে আরে না,
কি
আরে না কামরুল ভাই, আরে আমার টিমমেটের দরকার, আমরা টিমমেটের স্নাইপার স্নাইপার প্লেয়ার অভাব আছে, এই
সহমত সহমত।
না না দেখ না, ও ও টুর্নামেন্টের ও
দরকার।
ও ও ও
একসাথে তিন চারটা গুলি, ও মাই গড ভাই,
এটুকু আছে, এটাই দরকার।
ও
ও ভাই মারতেছে কি ভাই, স্পিড কি?
কিন্তু ভাই কারে মারে, কারে মারে ওয়ালের ভিতর
ভাই তুই কিং ভাই, এরে আমি ডাক মল্লাগে ওয়ান ভার্সেস ওয়ান করবো, আরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই গাড়া। আরে অ্যাড করছি আমি, আসলে অ্যাড করছি ভাই, আরে আসলে অ্যাড করছি আমি, খাড়া।
এই এস নাইন কন্টেন্ট
ও ড্যাম ভাই ঠিক কাজ। না না ভাই তুমি প্রো, বারো কিল করেছ কে তাই বলি ভাই, কিল এটা কম হয়ে গেল না বানি। মার মার ভাইস্তি মার, আরে ভাইস্তির পাঁচ এইচপি, ভাইস্তির তো পাঁচ এইচপি রে।
আরে মারছি মনে হয় আমরা একবার এই বাসে ভাই ভাই।
আচ্ছা বানি I bet লাগাই, বেট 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 করবি আমার সাথে?
হুম হুম
যা কয় কিল কর কি ওই ম্যাচে কয় কিল করবে এই পোলা, আর বুয়া কি করবে কিনা?
আর তিন কিল পায়, এটা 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 করছে না, আর
কি বলবো আর
কি মা কি আগ বুয়া করবে,
তিন কিল, সর্বোচ্চ তিন কিল পাবে। বুয়া করবে, বুয়া তো করবে ভাই, বুয়া মিস যাবে না। হ্যাঁ, এক ক্লোজ ফাইট ছাড়া একে মারা পসিবল ইম্পসিবল।
এটাই বেট, ঠিক আছে? ওই বুয়া পায়, বুয়া করবে কিনা।
হুম লগে সব ফাইট করে লগে ফেলতেছে।
ড্যাম নাইস। ও তিন সাইড ওয়াল সব একসাথে।
হ্যাকার নাকি
আরে ভাই হ্যাকার নাকি ভাই?
দেখেন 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 ওয়ালের প্রতি উপরে মাথা করে মারতে দেখেন দেখেন কইলাম না আমি ওয়াল মারছিলাম আপনারে,
ভাই হ্যাকার নাকি ভাই? ভাই হ্যাকার নাকি ভাই? আয় হায় গাইজ, এটা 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 সুন্দর একটা ঘটনা ভাই।
দেখলেন আমি ওয়াল মারছিলাম কিন্তু আপনার লাভ হয় না ওই জায়গায়।
ও
ওই দেখেন দেখলেন
Damn!
ভাই,
Shit! Oh my god ভাই, ফোর স্টার গ্যাং ভাইরে আমি লবিতে ডাকতে চাই গাইজ। দেখো আমি বলি তার সাথে আমি লবিতে একই লবিতে একই সাথে থাকতে চাই, তাকে আমি ইনভাইট দিতে চাই।
বলো যে ওয়ান ফোর
নাইন স্টার না ফোর স্টার গ্যাং ভাইয়ের নাম, আমরা তাকে অ্যাড করব, অবশ্যই অ্যাড করব। কই ভাই কি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে? নাইন স্টার গ্যাং ভাইয়ের নাম, নাইন স্টার গ্যাং। আরে পাই নাকি?
এটা কোনো কথা?
দাও দাও নাইন স্টার গ্যাং, না নাইন স্টার গ্যাং কে খুঁজতে এই তো অ্যাকসেপ্ট করেছে। মাইন সোলো দে, মাইন সোলো দে, আরে সোলো দে, মাইন সোলো দে।
এ আমি হলো দিতাছি দিতাছি
নাইন স্টার গ্যাং অ্যাকসেপ্ট করে ফ্রেন্ড রিকোয়েস্ট ভাই। এ দাঁড়াও,
Four star gang, four four nine দেখা যাচ্ছে।
আচ্ছা sorry sorry four star gang হ ভাই ভাই এক্স ভাই ভাই আমারে ক্যান্সেল করে দিছে। হ্যাঁ আইছে তো আমারে, সে তার লবিতে ডাকে, সে আমার লবিতে আসবে না। সে একটা দেখেছিস বানি?
মার যে এটাই কাম।
ভাই মনে হচ্ছে ও লাইভ দেখছিলে ভাই।
হ্যাঁ, স্ট্রিম স্নাইপ করছি নাকি?
শোনা, ও শোনা, তুমি কি লাইভ দেখছিলে? শোনা, মাইকটা খোলো গো পাখি, ময়না।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার?
আরে ময়না, টিয়া পাখি আবার শোনা, তুমি কোন ছিলে? হ্যাঁ লাইভে তোমার আওয়াজ শোনা যাচ্ছে, সমস্যা নাই। শোনা, তুমি কোন ছিলে ভাই? তোমাকে এত বছরে খুঁজে পাইনি কেন আমি?
আজকে পাইছেন না?
আরে শোনা, তোমার বাড়ি কোনে?
এই তো আপনার পাশের নিচে তলায় থাকি আমি।
আমার বাড়ির নিচতলায় তো তুমি থাকো না, আমার বাড়ির নিচতলায় তো গোডাউন। তুমি কি করতে চাচ্ছ যে তুমি আবর্জনার মধ্যে থাকো?
এই ভাই, আরে ভাই,
ভাই বাড়ির নিচে তো কুকুর থাকে ভাই।
হয়ে গেল।
তো ভাই কেমন দিলাম, কেমন দিলাম,
না আমি কি বললাম, তোমার বাড়ি কোনে?
এই কাবু ভাই
কেমন দিলাম তোমার এইরকম
দেওয়া দি তুমি পরে করো, বাড়ি কোন সিঁড়ি কো।
ভাই তোমাদের এলাকাতেই?
আমার এলাকায় বলতে কোন হে সেটি তো কও, কি না আমার এলাকায় তুমি একটু কও, সাক্ষাৎ করি কালকে যাই।
না, আরে না ভাই, এই তো এই তো এই জন্যই তো তোমার পরিচয় দেওয়া যাবে সাক্ষাৎ।
টিপস টিপস এন্ড ট্রিক্স নিব তোমার কাছ থেকে।
না না, সাক্ষাৎ করলে তো সমস্যা
আচ্ছা আমার একটা কথা কও, আমার একটা কথা কও, কয় টাকা নিছে এই জিনিস, এই মাল কয় টাকা?
ভাই। সস্তা মাল, সস্তা মাল, টাকা পয়সা
আমি তো আমি এটাই জানতে চাই যে কয় টাকায় গেমটার এইভাবে তোমরা সাত্যানাশ করতেছো।
না ভাই। আমি এক হইলে এক কথা ভাই, আমি বুঝেন আপনার, আমি বলি হ্যাঁ, আমিও
ঠিক আছে, আমি সেটা বুঝতে পারিছি, তুমি আমাকে কও কয় টাকা নেছে, একদম সিম্পল বিষয়, কয় টাকা নেছে?
সস্তা মাল কইলাম না, আমি গরিব মানুষ, সস্তা, এক কথাই সস্তা।
এইটাই তো কয় টাকা। আচ্ছা সস্তা তো একটা টাকা আছে, দাম আছে না, কয় টাকা নেছে?
হ হ, আরে ভাই একটা ইন্ডিয়ান সেলার ফ্রি দিছে আমার।
ফ্রিতে আম্মা করে বাস মার দিল। চালাতে থাকো, বড় হও, দোয়া কর দিলাম, টাটা ভাই।
এ কাবু ভাই,
আচ্ছা ওয়েট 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 ওয়েট, আমরা আমরা তোমার সাথে ওয়ান ভার্সেস থ্রি করতে চাই। আমি কাস্টম খুলে ইনভাইট দিচ্ছি, হ্যাঁ
আমরা
ওকে ওকে,
খাবো ভাই তোমার।
ওয়ান ভার্সেস থ্রি না, ওয়ান ভার্সেস ফোর। হ্যাঁ
আরে সমস্যা নাই, ওয়ান ভার্সেস ফোর তোমার ভার্সেস সিক্স দাও।
আচ্ছা ঠিক আছে, ওয়ান ভার্সেস সিক্স আসো। এই শোনো, আমরা দেখতে চাই হ্যাকার ভার্সেস আমরা চারজন, ঠিক আছে গাইজ? দেখো তোমরা দেখতেছো, তোমরা প্রমাণ, তোমরা সাক্ষী।
ঘরের মধ্যে থেকে বের হওয়া যাবে না, ঠিক আছে?
এই সাইডে আছে হচ্ছে ফোর স্টার গ্যাং, আর ওই সাইডে আমি, বানি, এম ওয়ান এন এক্স, আর হচ্ছে আলিফ গেমিং।
ঘরের
তো ঠিক আছে, হ্যালো হ্যাকার ভাই, তুমি কি প্রস্তুত? হ্যালো,
জি ভাই আমি প্রস্তুত ভাই।
ভাই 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 ওয়ান বি ভাই ওয়ান
আচ্ছা ওয়ান ভি ফোর, হ্যাঁ আলিফ অপোজিট সাইডে যে আছে সে হচ্ছে AWM হ্যাকার। আমি দেখতে চাচ্ছিলাম যে
আরে সমস্যা না, ওর সাথে বড় জাদুকর আছে, সমস্যা নেই, ডর লাগার কি?
না আসলেও ভাই আমি এই জন্য দেখতে চাচ্ছি যে ওয়ান ভার্সেস ফোরে আমরা কি হ্যাকারকে মারতে পারবো।
আচ্ছা ভাই, ভাই আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাকার বলো, কি বলবো বলো।
ভাই ওয়ান ভি ফোর না ওয়ান ভি সিক্স হলে ভালো হইতো ভাই।
ওয়ান ভি সিক্স হলে ভালো হইতো।
আচ্ছা আচ্ছা,
আরে আচ্ছা আমরা একটা ওয়ান ভার্সেস ফোর
হ্যাঁ ভাই,
আর সমস্যা নেই।
খেলি, আমরা হাইরে গেলে ওয়ান ভার্সেস সিক্স খেলবো, ঠিক আছে?
ওকে ওকে স্টার্ট।
আচ্ছা ঠিক আছে, চলো গান কি।
ভাই ওয়ান ভার্সেস সিক্স ভাই, আমার এরকম ভাবে টেকনিক মারমু ভাই।
না না, ও ওয়ান ভার্সেস সিক্স খেলতে চাইছে।
রে
ম্যাচ স্টার্ট হয় না?
হয়েছে তো, হয়েছে তো, তো ম্যাচে বানি কই তুই?
ওই ম্যাচে লেট নিতেছে।
বাবু গো, আমার তো ভয় লাগে।
আলিফ ডিসকোডে, ডিসকোডে আলিফ ডিসকোডে।
ওমা, আমি অম দেখি।
আচ্ছা থাক, ডিসকর্ডে না আসলে হবে।
উঠবে কই?
কিসের উডপেকার বানি? অম হ্যাকারের সাথে অম দিয়ে খেলবো। আরে গাইজ যারা স্ট্রিম দেখতাছো, ঠিক আছে, কমেন্ট সেকশনে
ও আমার অমে লোড নিতে পারবে?
ভাই এনটিতে মারা শুরু করছে ভাই, ও
গুলো গুলো করে দিতে পারবে আলিফ ভাই, গুলো করে দিতে পারবে।
এই জন্যই তো। শোন আলিফ, তুই বিষয়টা বুঝছিস না, আমি ওয়ান ভার্সেস ফোর দিছি।
আকাশে দেখেন আবার। হ্যাঁ
আমি আমি নরমালি হ্যাকারদের সাথে ওয়ান ভার্সেস ওয়ান করি। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ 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 ওই দেখ
ওমা ওমা ওমা,
গুলো গুলো মধ্যে দিতে পারবে।
আলিফ।
হ্যাঁ ওয়ালের মধ্যে মারতেছে তো
এ ভাই দেওয়ালের পিছনে মারতেছে তো এটা।
বল ভাঙিয়ে মারতেছে।
গুলো, না না ও না, এমনি ইয়ার ওয়ালের মধ্যে তো মারতেছে,
দেওয়ালের পিছনে মারতেছে।
আল্লাহ কসম ফেক ড্যামেজ লাগাইছে, আল্লাহ কসম ফেক ড্যামেজ লাগাইছে।
ওয়ান ভি সিক্স খেলা লাগবো। আরে ওয়ান ভি সিক্স না ভাই, ভাই কাবু ভাই, কাবু ভাই, কাবু ভাই, বেশি কিছু বলবো না আমার
ও খোদা, হ্যাঁ
এই তো দেওয়ালের পিছনে মারে দেখি।
দেওয়ালের পিছনে মারতে, এটাই তো
সবাই সবাই
ভাই
সমস্যা।
না দেওয়ালের সময় থাকলে সমস্যা নেই।
কাবু ভাই হেড দিছে ভাই, ফেক ড্যামেজ লাগাইছে।
তুই দেখ, আমি কই ওরে যে মারতে পারবি এই মনে কর পুরস্কার পাবে আমার কাছ থেকে।
আল্লাহ, এই তো এর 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 একটা ফায়ারে তো তিনটা চারটা ওয়াল ফাটে যাচ্ছে।
আর একটা ফায়ারে তিনটা চারটা ওয়াল, এর ফায়ারে কিচ্ছুই টিকতেছে না ভাই।
ওখানে তো গুলোর মধ্যে মারতেছে তো।
ভাই ভাই ভাই,
হ্যাঁ
এই শেষ, থ্রি টু ওয়ান সব মরে যাবে এখন।
এই ওয়াল হচ্ছে উপর করে মারো, শোনো শোনো, মাথার উপরে একটা মারো, তাহলে হচ্ছে উপরে লাগাইতে পারবে না গুলো,
থ্রি টু ওয়ান
হুম।
না আমি কই কি রে ভাই,
লাগাইতে পারবে। উপরে
বললাম তো থ্রি টু ওয়ান সব মরে যাবে।
আরে আমি তো বাইসি ছিলাম, ও কোত্থেকে মারছে? আচ্ছা গাইজ আমি আলিফের ক্যামে যাই, হ্যাঁ দেখি আলিফ মারতে পারে নাকি।
ও ভাই লোকেশন বলেন, লোকেশন বলেন, লোকেশন বলেন
এই কিরে,
মিডিলে ভাই ওর লোকেশন, এ মনে খাই দেস আলিফ। হ্যাঁ স্ট্রাকচারের পিছনে যা, স্ট্রাকচারের পিছনে যা।
গ্লোয়ালের ভিতরে খাই দিছে।
আরে আরে ধ্বংসাত্মক ব্যাপার স্যাপার।
এটাই তো গেলাম, মারতে পারতেছে না।
বানি, আরে বানি,
এ
বানি বানি তো তোকে হবে।
আল্লাহ,
ভাই। এরকম পজিশন শর্টে লাগবে বুঝলেন, এনিমি শর্টে যাওয়া লাগবে এরকম পজিশন, তাহলেই হয়ে যাবে।
ও মাইন, ওর ক্যামেরা স্ক্রিন শেয়ার দে
ভাই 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 ভাই, আচ্ছা এই রাউন্ড হয়তো I guess মারতে পারবো, দেখি।
স্ক্রিনশট দাও দিতেছে, তারা ফুল স্ক্রিন করে
ভাই।
সবাই একটা কাজ করো, সবাই সামনে জুম করে দাও, দেখো একটা না একটা গুলিতে লাগবে।
হ্যাঁ দেখ আলিফ, আমি তো বলেই দিলাম, তুই আমাকে বললে হ্যাকার আছে, বড় হ্যাকার আছে।
এই হ্যাঁ হ্যাঁ এই জায়গাটা আসেন ভাই, এই জায়গাটা আসেন ভাই, এই জায়গাটা আসেন,
কোথায় হ্যাকার?
এই যে থেকে সবাই জুম করো, কারো না কারো গুলিতে লাগবে।
কোন জায়গা থেকে হয়? এইখান থেকে।
এই যে সামনে রাইটে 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 রাইটে। হ্যাঁ হ্যাঁ সবাই করবেন একবারে।
তোর মনে হয়, তোর মনে হয় তুই বাঁচবি?
না না, কারো না কারো গুলিতে লাগবে ভাই।
এই ঘরের ভিতরে মিডল ঘরের মধ্যে চুপ করে বসে থাকবো।
এই যে লাগছে, ওপি ওপি
ওই দেখ ওই দেখ,
ওই যে শেষ। এ বেড়া, এ বেড়া
কইছিলাম না লাগবে।
কেডা করছে এটা? বানি?
বানি তিনশো ভাই দিছি, এক এটা দিয়া।
আরে ধ্বংসাত্মক ভাই।
ওর একটা লাগছে, আমার একটা লাগছে, খাতাম।
তাহলে আপনি বেস্ট ম্যান ভাই দিছিলেন, পরে টাকাটা তিনশো লাগছে।
একটা কাজ করো, একটা কাজ করো, শোনো নাম বলি, আমরা ওপেনে গেলে মারা খেয়ে যাবো। ও হচ্ছে সামনে আসবে, ঠিক আছে? আমরা এই যে এই ঘরে কাবার নিতে পারি, এটা লম্বা
আরে না, ঘরের কাভারে তো কাজ করতেছে না,
এই ঘরে যে এরপর এরপর দাঁড়ায় দাঁড়ায়
করবে করবে, এটা উঁচা ঘর না, ও আসলে ওপেন আসলে মারা খেয়ে যাবে।
মানে ওর সিস্টেমই তো বুঝতেছি না কেমনে মারতেছে ভাই।
এই যে এই যে এই যে ওয়াল মারছে তো, এবার আসুক, ও আসুক।
আমি বলি ও দুই সিস্টেম মারে টেলিপোর্ট করছে,
এ এ teleport,
ভাই ভাই
টেলিপোর্ট করছে,
what
একশো পঞ্চাশ ড্যামেজ দিছি আমি বানি, একশো
what the what teleport?
Teleport করছে।
আমরা এবার এক কাজ করেন, এবার এক কাজ করেন, বেজে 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 হুল করেন, বেজে হুল করেন।
করতেছে তাই বলা।
হ্যাঁ এবার বেজে হুল করেন, এবার বেজে হুল করেন বেজে হোল্ড করেন, বেজে
শিট। ও ভাই গড ভাই, আমি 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 বেজে দাঁড়ায় থাকবো, টেলিপোর্ট করবে না,
ভাই ভাই
বেজে হোল্ড করেন।
কে ওই টেলিপোর্ট করবে?
আমরা বেজে এম করে বয়া থাক।
হ্যাঁ
আমি কিন্তু দেড়শো লাগাইছিলাম, আমি ওরে দেড়শো দিছিলাম। ওই
আরে কে যেন টেলিপোর্ট করবে, আগে তো আমারই মারলো।
আমি কই আমি কই ওই টেলিপোর্ট করবে, যেকে দাঁড়ায় থাক। হ্যাঁ টেলিপোর্ট করলে ধাম করে অমদা মারে দিবে। আই ভাইস্তে আই, ও আসবি না নেভার।
ওই আইবো না এখন, আইবো না এবার, আইবো না স্ট্রেট চেঞ্জ এবার আকাশে নাকি
ও আমার স্ট্রিম দেখতেস না, ও কনভারসেশন শুনতেস তো।
এবার আসমানে নাকি দেখো তো।
বলে আসমানে নাকি ভাই, কি রে ভাই, ও আসতে ভাই বারিশটা ভাইস্তি কোন
জানলার ভিতর
ওটা ওটা
জায়গা দিয়ে মারলি ভাইস্তি? কি কে রিভাইভ দে রে, রিভাইভ করে কামা।
জানলার ভিতর।
বানি বাড়ি কি দেখছো?
আমরা কমান্ডো টেক ট্রেনিং লইতেছি।
আরে ধ্বংসাত্মক খেলা
এ ওয়াল সরান ভাই, ওয়াল সরান, ওয়াল সরান, ওয়াল সরান।
গাইজ, এটা আমি শেষ ভাই। আরে আলিফ কিরে বানি, হ্যাঁ
আল্লাহ
ও মাই গড।
ভাই এরকম এরকম একটা প্লেয়ার যদি ম্যাপে ছেড়ে দেই শুনবে কেউ?
আচ্ছা আলিফ ভাই, এর কাহিনী বুঝছি বুঝলেন, এটা যখন যেটা ডবল ঘর না দোতলা উঁচা, এটা নিচে থাকলে সহজে মারতে পারতেছে না বুঝলেন, একটা রেঞ্জ আছে।
হ্যাঁ ও সেটাই সেটাই, ও আমাদের বডি দেখতেছে উপরে,
হুম হুম
মানে আমাদের বডিটা সে উপরে দেখতেছে।
বাট কথা হইতাছে যে সবকিছুরই তো একটা ট্রিক থাকে, এর ট্রিকটা কি বাইর করবো আমি তো এটাই বুঝতেছি না ভাই। সবকিছুর একটা ট্রিক আছে।
এখান থেকে দূরে এম করে বয়া থাকেন, এখান থেকে
এখান থেকে এম করে বয়ে থাকবে তো ওকে দেখা লাগবে না, ও তো না দেখেই মারতেছ তাই না, ও তো স্পট করা লাগবে।
এবার এবার দেখি যদি পারি মারতে ভাই, লুকায় লুকায় ওতে এন্টানাও আছে সমস্যাটা।
তো এন্ডিনা মেন্ডিনা দিয়ে মারছে, তুই কি করছিস? ওই কই, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আলিফ, ওই যে ওই যে আরে কোন জায়গায় কোন জায়গায় আলিফ, কোন জায়গায়?
এই দেড়শো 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 ইস, ওই যে মারি দাও মারি দাও মারি দাও, দাঁড়ায় আছে উপরে উপরে।
ওই জায়গায় দাঁড়ায় আছে কই? আমার চোখে বাঁধে নাই এখনো।
হ্যাঁ হ্যাঁ ইস দেড়শো ছিল ভাই, আর একটা গুলি চেঞ্জ করে মারবো, ওইটাই
মেডি করতেছে, মেডি করতেছে, মেডি করতেছে।
আ পাইছি।
মার লাগে গেছে।
ভাই কেডা ভাই? বানি তোর উপরে, তোর উপরে বানি নামতাছে।
নামছে নামছে নামছে।
আরে
আরে ধ্বংস করে ফেলা দিল ভাই, কি করছে আমরা ভাই?
আমার আমার ইজি ছিল ভাই, আমার আমি কি বটের মতো গেম দিয়েছি, একটা লাগায় আর একটা লাগলো না।
ও মাই গড গাইস, স্টোরি যারা লাইক করে তিন হাজার লাইক ডান করে দাও। আমি বলি ভাই ওকে তো দেখা লাগবে, দেখি তো পারা লাগবে।
আলিফ ভাই লেফট লেফট সাইডে আসেন, লেফট সাইডে, লেফট সাইডে থাকেন, হ্যাঁ লেফট সাইডে।
আচ্ছা এক কাজ কর, নিজেরা ছড়ায়
হুম হুম শোনো
ওই রাইটে, রাইটে কন্টেনারের উপরে, রাইটে কন্টেনারের উপরে শিওর না।
ছিটায় না থাইকা, শোন না, নিজেরা ছড়ায় ছিটায় না থাইকা এক জায়গায় থাক।
রাইটে
ওই পাঁচটা শট মারবো, তার মধ্যে একটা ধর আমরা খাইলাম, ওই টাইমে যদি আমরা দুইটা দিতে পারি।
আর এবার টেলিপোর্ট মারতে পারে, ঠিক আছে, এটা টেলিপোর্ট মারার মতন রাউন্ড,
সেটা সেটা সেটা
রিপোর্ট খেয়াল রাখ, আমি তো খেয়াল রাখছি।
টেলিপোর্ট মারার মতন রাউন্ড।
পাইনি
এই দেড়শো এগিন দেড়শো এগিন দেড়শো উপরে করে লাগাও, রাইটে রাইটে রাইটে
কোন জায়গায়? দেড়শো দিয়ে লাভ কি? বানির ওরে বাঁচা, বানি ওরে বাঁচা। আচ্ছা ওর লোকেশনটা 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 কর, লোকেশনটা কর।
মাথানি মতো
একদম সোজা বরাবর, কেমন বলবো এই যে
ভাই হোয়াট, দে
ওয়ালটা উপরে লাগাতো।
আমি তো একবার আমি রাইট একবার কন্ট্রোলে খুঁজতেছিলাম।
ভাই, ভাই এমপি ফোরটি মারতাছে ভাই। ও ভাইস্তি ঠিক আছে, তুই ঠিক ভাইস্তি, তুই ঠিক। আরে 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 ধ্বংসাত্মক খেলা ভাই। ওর আসলেও হবে না গাইজ, ওয়ান ভার্সেস ফোরে হবে না, ওকে ওয়ান ভার্সেস সিক্সই দিতে হবে। না, ওকে ওয়ান ভার্সেস সিক্সই দেওয়া লাগবে, এটা ওয়ান ভার্সেস ফোর খুবই খারাপ একটা কাজ হয়ে গিয়েছে।
ইয়ে করেন, এখানে এখানে আমি বলি শোনেন, চারজন এখানে শুয়ে থাকেন, চারজন এখানে শুয়ে থাকেন।
ওরে শুয়ে না শুনে ও লেফট সাইড থেকে পিক দিবে। হ্যাঁ লেফট সাইড থেকে পিক দিবে, ও লেফট থেকে পিক দিবে
লেফট সাইডে কোনো সাইডে পিক পিক দিবে না, দাঁড়ান।
বলছি মেড কিট দু চারটা আর বেশি পাওয়া যায় না, হেলমেট দুটো লাগানো যায় না ভাই। ইডি কি অশ্লীল কথাবার্তা ভাই। আচ্ছা আমি এই জায়গায় দাঁড়াইলাম,
না, লেফট সাইড দিচ্ছে না। এ হ্যাঁ আসছিল, লেফট আসছিল, চলে গেছে আবার রাইটে গেছে।
রাইটে আমি দুটো ওয়াল মার রাইকি দিলাম ভাই, দেখা যাক কি হয়।
ও ওরা প্রত্যেকটা রাউন্ডে ইস দেড়শো করে মারতেছে, বাট লাভ হচ্ছে না কোনো।
এই রাউন্ডে মার খাইছে
হ্যাঁ দেড়শো মারলাম তো আমি আবার, এই রাউন্ডে মারিনি।
ভাই, ওরে খুঁজে পাইতেছি না তো, হয়তো বাইর হইতেছে না মামাই। আলিফ ওই সাইড থেকে ঘুরে যাবি যা, মানে তোদের এই সাইড দিয়ে আসে নাকি দেখিস তো একটু খেয়াল করে।
হ্যাঁ
ওয়াল মারা তো লাভ নাই, হয়তো ওয়াল টল মানতাছে না।
দেড়শো
ও নাইস, এই জায়গায় চুপ করে বসে ছিল না।
নাইস।
আরে সাবাস ভাই, ওর কাহিনী কি ভাই, ওর গান এমপি
না ওই হ্যাঁ সুইচ করতেছিল কেন?
আচ্ছা শোনেন, এ- এ- এখানে এখানে এই ঘরের পিছনে, এই ঘরের পিছনে শুয়ে থাকেন, তখন কই যায় না, দেখেন আইবে পার আইবো মারতে।
ফোরটির মতো। না না কইতাছি ওই এমপি ফোরটির মতো খালি ঢাই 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 করে সুইচ করতেছে আর মারতেছে ভাই।
আরে সুইচ ফোর এক্স সুইচ মনে করেন, ফোর এক্স সুইচ স্পিডে সুইচ করতেছে, অ্যান্টেনা আছে, এভরিথিং আছে।
ওর ওর অ্যান্টেনা আছে, হ্যাঁ ওর অ্যান্টেনা আছে, বাট ও একটা জিনিস অ্যাক্টিভেট, ও একটা জিনিস অ্যাক্টিভেট করতেছে যখন এমপি ফোর্টির মতো গুলি বেরোচ্ছে।
হুম কিছু একটা হইতাছে ভাই। যাই হোক ভাই, দেখ টেলিপোর্ট করে নাকি, টেলিপোর্ট করে নাকি একটু খেয়াল কর। এই যে, এই যে, দেড়শো খাওয়া আছে, দেড়শো খাওয়া আছে, দেড়শো খাওয়া আছে,
এই আসছে দেড়শো খাওয়া আছে, কাবু ভাই মুখের সামনে ঢুকে যান,
দেড়শো খাওয়া আছে
ওর মুখের ভিতরে ঢুকে যান, পারবেন না।
ভাই। ওই দৃশ্য খাইছে তারপরে ভাই জি জি, ওরে কি আরে ধ্বংসাত্মক ভাই। জি জি আমি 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 মানে পুরা থ ভাই, ওই কি করলো নাকি। যাক গাইজ, এই ছিল ওয়ান ভার্সেস ফোর এর রেজাল্ট। যদি ওয়ান ভার্সেস সিক্স দেখতে চাও তাহলে ভিডিওতে আহ বিশ হাজার লাইক চাই। বিশ হাজার লাইক হলে ওয়ান ভার্সেস সিক্স দেখতে পারবো তোমরা, এটা হচ্ছে কথা। একটা hacker versus side D pro player, হ্যাঁ সাইড ডি প্রো প্লেয়ার, হালা এটি কোনো কপাল। আরে আঠাশ কিল করেছে একাই ভাই, নি বেলা দেশ। বলছি ভাই ওয়ান ভার্সেস সিক্স খুলি ভাইস্তি। হ্যালো,
আরে ভাই আমি তো আপনাকে ফার্স্টে প্রথমেই বলছি ওয়ান ভার্সেস সিক্স দেন।
আচ্ছা আচ্ছা ঠিক। ভাইস্তি তোমার বয়স কত? আমি খুব জানতে ইচ্ছুক।
ভাই আমি এটা First year.
কত?
এই দেখে ভাই বলেন।
ইন্টার ফার্স্ট ইয়ার? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, দাঁড়াও গাইজ। না ওয়ান ভার্সেস সিক্সই দরকার, হচ্ছে না, হচ্ছে না এভাবে।